ভাইরাল তো আমি যা হওয়ার হয়েছে, আর আমার নতুন করে আর ভাইরাল হওয়ার দরকার নেই।
আমার উকিল মা হচ্ছে আমার পাশে।
তিশার সবচেয়ে প্রিয় জিনিস আমি না, প্রিয়া যদি নিজ হাতে বিষ ছেড়ে দেয় আমি অমৃত ভেবে তা করবো পান। যে তিশা যে কিনা লিপস্টিক নাকি কি দেয়, এটার দাম টেন থাউজেন্ড টাকা।
আসলে আমরা সেহরি করে একবারেই ঘুমাই, সকালে সেহরির সময় ডেকে তোলার প্রয়োজন বোধ হয় না, কারণ আমরা দুজনেই জেগে থাকি। আমি তো আসলে সেভাবে রান্না বান্না কিছুই করতে পারি না।
তো ও মাঝে মাঝে টুকটাক রান্না করে, ধরেন সেগুলো আমার কাছে অসাধারণ লাগে। তা আমার শ্বশুর, উনি আমার শ্বশুর, হ্যাঁ, ও তিশার বাবা, মানে আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি।
আল্লাহ ইবলিশের পরে দ্বিতীয় যদি কোনো শয়তান নিত তাহলে মোস্তাককে নিত। চোর তো সব জায়গায় চোর, ও মসজিদে গিয়েও জুতা চুরি করবে।
না, আমি একটি আনন্দপ্রিয় মানুষ। আমি আমার তিশার সাথে আমার বিয়ের পর এটা আমাদের প্রথম রমজান। তিশা যে কসমেটিক ইউজ করে খুবই সাধারণ কসমেটিক, একটা মানে ধরেন আছে না আমাদের একটা ভদ্রচিত ফ্যামিলিতে যে ধরনের কসমেটিক ইউজ করে,
তো রোজা তো রোজাই, রোজাকে রোজার মতো করেই সম্মান করা উচিত আমি মনে করি।
তো মনে মানুষ খুঁজে পায়নি, সেজন্য হয়তো হয় নাই বা ব্যাটে বলে মিলে নাই। যে যে খুব অর্থ অর্থ প্রাচুর্য লাগবে এমন কথা না, একটি ভালো মনের মানুষ, শিক্ষিত, ভদ্র, নম্র।
বাংলাদেশ জুড়ে আলোচনায় ছিল সিনথিয়া ইসলাম তিশা খন্দকার মুস্তাক আহমেদ বিয়ে। ঢাকা একুশের বইমেলা থেকে শুরু করে নানান সময় নানান জায়গায় অসময়ে এই দম্পতি আলোচনায় ছিলেন। আঠারো বছর তিশাকে বিয়ে করেছেন ষাট বছরের খন্দকার মুস্তাক। তারপর থেকে তাদের নিয়ে আলোচনা ও সমালোচনা বেড়েই চলেছে বাংলাদেশে। নিরাপত্তা চেয়েও আবেদন করেছেন ঢাকা পুলিশের কাছে। আর এই সময় বয়সে বড় জামাইয়ের বিরুদ্ধে বিস্ফোরণ অভিযোগ করেছেন তিশার বাবা সাইফুল ইসলাম। এবং তিশার বাবা সাইফুল ইসলাম মুস্তাকের বিরুদ্ধে মামলা করেও তেমন কিছু করতে পারেনি। কিন্তু এত কিছুর পরেও তিশার বাবা সাইফুল ইসলাম ফের আবার আলোচনায় এসেছেন খন্দকার মুস্তাককে নিয়ে। শোনা যাচ্ছে খন্দকার মুস্তাককে তিশার বাবা মেনে নিয়ে তিশা ও মুস্তাককে ঈদের জন্য বিশেষ উপহার দিয়েছে। কি এমন উপহার দিয়েছেন মুস্তাক তিশাকে, তারা খুশিতে আত্মহারা হয়ে গিয়েছেন। তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর এরকম ভাইরাল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার শ্বশুর, উনি আমার শ্বশুর, যে উনি আমার শ্বশুরই হয়, আপন শ্বশুর। তাই আমি বলছি জামাইকে তো অনেক কিছু দিতে হয়, তো ওই ভদ্রলোক বলেছে যে না, আমি চেষ্টা করবো জামাইকে কিছু দিতে। এখন জানি না আমি সেটা পাবো কি না, তো যেহেতু উনি বলেছে দিবে, আমি মনে করি আমি পেয়ে গেছি।
Dhaka Motijheel ideal school and কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী তিশা ওই কলেজের গভর্নিং বোর্ডের সদস্য খন্দকার মুস্তাকের বিয়ে নিয়ে তোলপাড় বাংলাদেশে। অমর একুশে বইমেলা থেকে দম্পতির দুইটি বই প্রকাশের পরে সমালোচনা তুঙ্গে উঠেছে। অনেকেই তাদের সম্পর্ক নিয়ে কটূক্তি করলেও তিশার দাবি তিনি কোনো প্রলোভনে নয়, ভালোবেসে বিয়ে করেছেন মুস্তাককে।
পরে তার বাবা সাইফুল ইসলাম দাবি করে তার মেয়েকে ব্ল্যাকমেইল করা হয়েছে। আর তার বাবা সাইফুল ইসলাম মুস্তাকের বিরুদ্ধে মামলা করেও তেমন কিছু করতে পারেনি। কিন্তু এত কিছু না করতে পেরে ফের সমঝোতায় এসেছেন সাইফুল ইসলাম তিশার বাবা। তিনি সবকিছু মেনে নিয়ে তিশার বাবা মুস্তাককে ঈদ উপলক্ষে বিশেষ উপহার দিয়ে বরণ করে নিয়ে এসেছেন। তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে রীতিমতো ভাইরাল হয়ে।